আজকে রাতের জন্য মুরগী বিরিয়ানির আয়োজন চলতেছে। তো আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আমি আসলে আমার পাশের এক ভাবির সাথে মার্কেটে গেছিলাম। তো সন্ধ্যার একটু আগে গেছি আমরা। তো আসতে আসতে কিন্তু এশারা আজান দিয়ে দিয়েছে। তো এসে তো তাড়াহুড়া করে আমি বিরিয়ানি রান্না শুরু করে দিয়েছি, কারণ আমি বিরিয়ানি রান্না করার জন্য মুরগি কেটে কুটে রেডি করে ধুয়ে টুয়ে একদম সব কিছু রেডি করে রেখে গেছি। তো এসে সাথে সাথে রান্নাটা বসাই দিয়েছি। তো এইদিকে মুরগির মাংস আমি এক চুলায় কষাইতেছি, আর এক চুলায় কিন্তু চালগুলো একটু ভেজে পরিমাণ মতো পানি দিয়ে ওইখানে মুরগির মাংসগুলো, কষানো মাংসগুলো ঢেলে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। হ্যাঁ, তো যে কাজ জানে, যে কাজের প্রতি ইন্টারেস্ট, যার রান্নাবান্না অতুলনীয় অসাধারণ হয়, যার রান্নার মধ্যে সবসময় তৃপ্তি থাকে, হ্যাঁ, তার এই ধরনের কাজগুলো করতে আধা ঘন্টা। আর আজকে আমাদের বিরিয়ানির সাথে কিন্তু ডিম আর মুরগির মাংস হচ্ছে আমার ছোট ছেলের জন্য। তো যাই হোক, অসাধারণ, খুবই দেখতে চমৎকার একটা বিরিয়ানি হয়েছে। জাস্ট লাইক কি লাইক আ ওয়াও। হুম, দেখো দেখো, ভালো করে দেখো, একবার দেখিয়ে ঢেকে দিয়েছি, আবারও দেখাচ্ছি, দেখো একদম ঝুরঝুরে ঝরঝরা ঝুরঝুর ঝুরঝুর, লাইকি লাইক লাইকি ওয়া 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 ওয়াও। এগুলো আমাদের জন্য আধা ঘন্টার কাজ। মানুষ
কি খাচ্ছ? বিরিয়ানি ভাত? বিরিয়ানি ভাত খাচ্ছ? খাও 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 খাও। কাইফা মিম আরফা আরফা বিরিয়ানি ভাত কেনই? আইসা কেনই? অসাধারণ। আমি কেনই? আমার তো আর না দেখাইতা আর ওরে না দেখাই বা আদা আদি ওরি বেরে কাইফা ওরি দেখার, মিম ওরি রে, আরফা ওরি রে, ইসফা ওরি রে, ওরে এগুলো দেখাই দি। গো গো ককটেল, ককটেল মানে কি হইতারা না? ককটেল মানে কি? আরফা ককটেল মানে কি? এ কাইফা ককটেল মানে কি? ভালো দিন দেখাই দি। সাই মা দোস উলুস তুল করে লাতে শুধু ভাত সাই মেরে ন দেখাই দেখাই কিন্তু।
দেখেন আমাদের বিরিয়ানির পাতিল কিন্তু খালি হয়ে গেছে। কতটা মজাদার বিরিয়ানি পাকাইতে পারি, কতটা মজার বিরিয়ানি আমি রান্না করতে পারি। তো অবশেষে হচ্ছে আমি বাবুর্চি খাচ্ছি আর আমার হাজব্যান্ড খাচ্ছে। তো আমার হাজব্যান্ড একটু লজ্জাপতি লতা, এই জন্য ক্যামেরার সামনে আসে না। তো আমি বাবুর্চি বিসমিল্লা বলে শুরু করতেছি।
তো এই যে দেখতেছেন বাবুর্চিরা সবার লাস্টে খায়, আর এটাই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সবাইকে খাইয়ে দাইয়ে সবাইকে সন্তুষ্টি করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দেখেন এটা বিরিয়ানি মজা হবে না কেন? এখানে তো আমি কারো কাছ থেকে চাঁদা নিয়ে বিরিয়ানি তৈরি করি নাই। আমি যদি কারো কাছ থেকে চাঁদা নিয়ে বিরিয়ানি তৈরি করতাম তাহলে তেল মশলা অমুক সমুক সব কিছু কম থাকতো, জেরবাজি করতে হইতো সব কিছুতে। এখন এগুলো আমি সব কিছু নিজের টাকায় করছি, মুরগিও নিজের টাকায়, মশলাপাতিও নিজের টাকায়, তেলও নিজের টাকায়, দিতে কোনো কিপটামি করি নাই। হুম, নিজে খাচ্ছি, নিজের ফ্যামিলিকে নিয়ে খাচ্ছি, হ্যাঁ, ফরকে খাওয়াচ্ছি না, ফরকে অনেক খাওয়াইছি, ফরকে আর খাওয়াবো না, নিজের মানুষকেই খাওয়াবো। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ওকে।